আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, আশা করি প্রত্যেকে ভালো আছেন। বাংলাদেশের অধিকাংশ মানুষের টেনশন বেগম খালেদা জিয়াকে নিয়ে। বাংলাদেশের বিশ কোটি মানুষের প্রিয় মা কেমন আছেন? আজকে কয়েকটা প্রসঙ্গে কথা বলবো। একটি হলো খালেদা জিয়া কবে যাচ্ছেন, তিনি আজকে যেতে পারছেন না, তাহলে কবে যাচ্ছেন? দ্বিতীয় বিষয়টি হলো নির্বাচন তারিখ ঘোষণা হয়ে গেছে, তফসিলের ঘোষণা আসছে। আর তিন নম্বর প্রসঙ্গ হলো যমুনা টেলিভিশনের ইচড়ে পাকা উপস্থাপিকা নিকোলকে এবার বিকল করে দিলেন একজন ব্যারিস্টার। এটি সোশ্যাল মিডিয়ায় আজকে সর্বাধিক প্রচার পাচ্ছে। নিকোলকে মোটামুটি ধুয়ে পরিষ্কার করে দিয়েছে ডিটারজেন্ট দিয়ে দেশের নেটিজেনরা। দর্শক শুনতে এবং দেখতে পেলে কমেন্ট করবেন। জি, সিঙ্গাপুর থেকে দেখছেন রুবেল আহমেদ ভাই, শুভেচ্ছা আপনাকে। চাঁপাইনবাবগঞ্জ থেকে বদিউজ্জামান, প্রত্যেকের শুভেচ্ছা। বেগম খালেদা জিয়ার আজকে ভোরে অথবা সকাল দশটার মধ্যে লন্ডনে যাওয়ার কথা ছিল কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্সে চেপে, কিন্তু সেই এয়ার অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটির কারণে আসতে পারেনি বাংলাদেশে। সেটি আগামী রোববার, আজকে শুক্রবার, আগামী রোববার বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে, এমনটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন। এবং তিনি বলেছেন আগামীকাল অর্থাৎ শনিবারের মধ্যে এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে পৌঁছবার কথা রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো নির্বাচনের তফসিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল এগারো ডিসেম্বর ঘোষণা করা হয়েছে এবং সেদিনই জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমাদের প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. পাশাপাশি আট ফেব্রুয়ারি বাংলাদেশের বহুল প্রত্যাশিত সংসদ নির্বাচন হতে যাচ্ছে, অর্থাৎ আট ফেব্রুয়ারি আগামী বছরের আট ফেব্রুয়ারি এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এই ঘোষণাটি ইতিমধ্যে পাওয়া গেছে কয়েকটি সূত্রের বরাত দিয়ে। তবে মাসখানেক আগে বোধহয় আমি আমার চ্যানেলেও বলেছিলাম যে আট ফেব্রুয়ারি নির্বাচন হতে পারে, এরকম একটি ডেট নির্বাচন কমিশন থেকে সরকারের কাছে প্রস্তাব আকারে পাঠানো হয়েছিল। তার মানে আমাদের কাছে এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে এবং আগামী দশ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের সময় চূড়ান্ত হয়েছে।
তো আপাতত নির্বাচন কবে হবে এটা নিয়ে ধোঁয়াশা কেটে গেছে, তফসিল সেটি নিয়েও ধোঁয়াশা কেটে গেছে। প্রশ্ন হলো নির্বাচন হবে তো, এই প্রশ্নটা অনেকের মধ্যে করছেন, এই নির্বাচন হবে তো, এই প্রশ্নগুলি বাংলাদেশের বিরুদ্ধে যারা অবস্থান করছেন তারা ছড়াচ্ছেন, এইদিকে আমাদের কান না দেয় উত্তম। দর্শক, তারপর গুরুত্বপূর্ণ খবরটি আসছি আমরা যে বিষয়টি আজকে শিরোনাম করেছি, যমুনা টেলিভিশনের ইচড়ে পাকা উপস্থাপিকা। বাংলাদেশে টেলিভিশন জগতে সবচাইতে ভারী কি ওয়েটপূর্ণ বা পড়াশোনা করা যদি উপস্থাপিকা উপস্থাপক বা উপস্থাপিকা থাকে, হয়তো অনেকেই আপনারা চেনেন। আমরা চ্যানেলের জিল্লু ভাইকে পেয়েছি। তার আদর্শ যেদিকই হোক বা তাকে নিয়ে যত রকম অভিযোগ থাকুক না কেন, অ্যাটলিস্ট টেলিভিশন সেটের সামনে জিল্লু সাহেব যে অবস্থানটা তৈরি করেছেন বাংলাদেশে তার ধারে কাছে কেউ নেই। এবং বাংলাদেশের হাই ভোল্টেজ পলিটিশিয়ান বা গুরুত্বপূর্ণ ডেলিগেটরা, প্রতিনিধিরা জিল্লু ভাই প্রোগ্রামগুলো করে থাকেন এবং তিনি সবসময় যে কাজটি করেন, নিরপেক্ষ জায়গা থেকে একটি প্রোগ্রাম করার চেষ্টা করেন এবং তিনি নিজে কম বলে অতিথিদের দিয়ে বলাবার চেষ্টা করেন। কিন্তু বাংলাদেশে হঠাৎ করে আমরা একজন উপস্থাপক পেয়েছিলাম যাকে আপনারা চিনেন, এখন ঠিকানাতে কাজ করে, আগে ইন্ডিপেন্ডেন্টে কাজ করতো, খালিদ মহিউদ্দিন। তো খালিদ মহিউদ্দিনের যুগটা এরকম এসেছিল, তিনি নিজে কথা বেশি বলেন, কথার মাঝে থামায় দেওয়ার চেষ্টা করবেন, আঞ্চলিক ভাষা প্রয়োগ করেন এবং চটকদার কিছু বিষয় তুলে বা অতিথিকে এমন কিছু বিষয় তুলে বিতর্ক সৃষ্টির চেষ্টা করেন যাতে ওই প্রোগ্রামটা ভাইরাল হয়। অর্থাৎ তিনি ভাইরাল টকশো বা টকশোর কি বলবো আমরা উপস্থাপক হিসেবে নিজেকে পরিচিত করেছেন। তো খালিদ মহিউদ্দিনের হাত ধরে যমুনা টেলিভিশনে বা খালিদ মহিউদ্দিনের আদর্শ লালনকারী বা তাকে অনুসরণকারী আমরা আরেকজন উপস্থাপক উপস্থাপিকা পেয়েছি যমুনার নিকোল। তো এই নিকোলকে নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় প্রায় আমরা ট্রল হতে দেখি। কারণটা কি? তো যেহেতু আমি টেলিভিশনে জব করেছি, তো নিকোলের সঙ্গে যারা কাজ করেন অনেকেই আমার ছোট ভাই আছে, আমার সহকর্মী আছে। আমার সহকর্মীরা এখন হয়তো রিপোর্টিং করেন না, সবাই নিউজের গুরুত্বপূর্ণ পদে চলে গেছেন। তো অনেকেই বলে যে নিকোল আসলে ভাইরাল হতে চায়, তার রাজনৈতিক অভিজ্ঞতা, প্রজ্ঞা, পড়াশোনার লেভেলটা খুব বেশি নেই, কিন্তু তিনি খালিদ মহিউদ্দিনকে অনুসরণ করে চেষ্টা করেন নিজেকে একটু আলোচনায় রাখতে। কেন আমি এই নিকোলকে নিয়ে কথা বলছি, আসেন কিছু ঝলক আপনাদের ভিডিওতে আগে দেখাই, তাহলে বুঝবেন যে কেন আমি নিকোলকে নিয়ে আলোচনাটা শুরু করলাম।
ষোলো কোটি মানুষকে কথা বলার জন্য। Who are you are?
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন।
I am not your slave.
Jamuna
না, আমি যমুনা টেলিভিশনের আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
Sheikh Hasina মৃত্যুদণ্ড মাথায় নিয়ে ভারতে, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আজ গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তিনিও দেশে নাই। মানে আর কয়েক ঘন্টা পরে চারজনের কেউই দেশে থাকবেন না। মাইনাস ফোর বলতে যে তত্ত্বের কথা বোঝানো হয় সেটা না হলেও চারজনের কেউই আর দেশে থাকছেন না।
নিকোলের এই প্রশ্নটা ভালো করে খেয়াল করছেন। Sheikh Hasina দেশে নেই, সজীব ওয়াজেদও দেশে নেই, খালেদা জিয়া অসুস্থ, তিনি দেশের বাইরে চলে যাচ্ছেন, জিয়া তারেক রহমানও দেশের বাইরে। তার মানে নিকোল একটা আবিষ্কার করলেন মাইনাস ফোর ফর্মুলা। খুব সহজভাবে একটু চিন্তা করেন, এই প্রশ্নটা কাদের বা এই প্রশ্নটা কারা ছুড়ে দিচ্ছে? Sheikh Hasina কে দেশের বাইরে পাঠানো হয়েছে নাকি তিনি চলে গেছেন নিজের ইচ্ছায় বাঁচা বাঁচার জন্য? Sheikh Hasina তার পরিবারের সকল সদস্যকে নিয়ে, নিকট বা দূরের যত আত্মীয় আছে সবাইকে নিয়ে দেশ ছেড়েছেন। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ থেকে অর্থ লুট করতেন, বড় একজন IT উপদেষ্টা বা এরকম উপদেষ্টা পদ নিয়ে বিশাল অ্যামাউন্ট হাঁকাতেন দেশ থেকে, কিন্তু ফুর্তি করতেন আমেরিকায়। তারেক রহমানকে দেশ ছাড়া করেছে কারা? One eleven. Khaleda Zia এই দেশ ছাড়েননি কখনো। এখন তিনি মৃত্যু পথযাত্রী একজন রোগী, তাকে উন্নত চিকিৎসা নেওয়া হচ্ছে। কিন্তু নিকোল প্রশ্নটা করলো কি, কোন একটা অদৃশ্য শক্তি বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস ফোর ফর্মুলা বাস্তবায়ন করতে চাইছে। তার মানে হলো নিকোল ওই যে ওপার ভারতের একটা প্রেসক্রিপশন বাংলাদেশে জারি করতে চাইছেন বা ভারতের হেজিমনিকে নতুন করে একটা কি বলবো রূপ দিতে চাইছেন বাংলাদেশের মানুষের মানসপটে, অর্থাৎ মস্তিষ্কে। যেন bnp মনে করে যে এটা মাইনাস ফোর এবং এটি করছে একটি ইসলামিক রাজনৈতিক দল বা বাংলাদেশের অপর রাজনৈতিক দল দলরা, যাতে করে bnp অন্য রাজনৈতিক দলের সাথে একটা বিরোধে জড়িয়ে পড়ে। খুব সূক্ষ্মভাবে এই উপস্থাপিকাকে ব্যবহার করছে আমাদের ওই রাষ্ট্র, আমাদের দেশের শত্রু রাষ্ট্রটির এজেন্টরা। দেখেন তারপরে সে কি বলছে আমাদের এই বক্তব্যের পর,
দেশে আছেন কেবল জামায়াতের তিন তিনবারের আমির ডাক্তার শফিকুর রহমান। বিষয়টি কেমন লাগছে জামায়াতে ইসলামীর?
চারজনকে মাইনাস করার পর দেশে আছেন কেবল জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। প্রশ্নটা কোথায় বুঝছেন? জামাতকে এখানে টেনে আনা হয়েছে। ডক্টর শফিকের ওপেন হার্ট সার্জারি হয়েছে, আপনারা দেখেছেন কয়েক মাস আগে। তিনি দেশ ছেড়ে যাননি, তিনি বাংলাদেশের ইউনাইটেড হাসপাতালে বাংলাদেশের ডাক্তারদের দ্বারাই এই রিস্কি অপারেশনটা করেছেন। এখন জামাতের আমির দেশ ছেড়ে যাননি, এটা তার দোষ। জামাতের আমির কি দেশ ছেড়ে যান না, বিদেশে সফর যান না? কদিন আগে তো তিনি আমেরিকা লন্ডন সফর করেছেন। খালেদা জিয়া যাচ্ছেন চিকিৎসা, এর আগেও গেছেন, আবার ফিরে আসবেন। Sheikh Hasina কে দেশে আনার জন্য আদালত নির্দেশনা জারি করেছে, পত্রিকায় প্রজ্ঞাপন মানে ঘোষণা দেয়া হয়েছে।
Sheikh Hasina পালিয়ে গেছেন, তাকে আসার জন্য বা আনার জন্য সরকার চেষ্টা করছে। তাহলে মাইনাস ফোর এই প্রশ্নটি আসলো কোত্থেকে? নিকোলকে এই প্রশ্নটি কে লিখে দিয়েছে? নিকোল কার পারপাস সার্ভ করছে? বি কেয়ারফুল। আরো শোনেন
প্রথমে আপনার এই মাইনাস ফোরে আমার বিরাট আপত্তি। Hasina is a dead body, Joy never own this country. তার মার মতো, তার নানার মতো একটা বিশ্বাসঘাতক। সো বিশ্বাসঘাতককে আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনার বিষয়বস্তু করতে চান, সেই বিষয়ে আমি আলোচনা করতে একদম নারাজ। আমি আবারও বলছি, Hasina
ভালো করে ব্যারিস্টার শাহরিয়ার কবিরের বক্তব্যটা শুনবেন। Hasina is a dead body, তার বক্তব্যটা, এবং বিশ্বাসঘাতক বলা হয়েছে এই পরিবারকে। এখানে নিকোল প্রশ্নটা ধরেছেন, অর্থাৎ বঙ্গবন্ধু উপাধি দিয়ে শেখ মুজিবকে নিয়ে এই বক্তব্যটা আসছে যে এরা বিশ্বাসঘাতক পরিবার। এখানে তিনি আপত্তিটা তুলে একটা কঠোর খেলা খেলছেন, অর্থাৎ আওয়ামী লীগকে আবারও প্রতিষ্ঠা করতে বা আওয়ামী লীগের ওই যে শেখ মুজিবকে বিক্রি করে আওয়ামী লীগ যে রাজনীতিটা করে, বঙ্গবন্ধু, বাংলাদেশের স্বাধীনতার এই সেই এই জায়গাটা নিকোল ফিরে আনার জন্য এই খেলাটা খেলেছেন। ভালো করে দেখবেন,
is a dead body. Hasina নিজের দাফন, নিজের অপমৃত্যুকে আপনি আবার যদি মাইনাস ফোর বলে নিয়ে আসার চেষ্টা করেন, আর জয় হচ্ছে একটা লুটেরা। লুটেরা সম্পর্কে আপনার বলতে তো আপনি তো, আমি আপনাকে নিয়ে খুব গর্ববোধ করি। আপনার জন্য অপমান, তাকে অভিভাবক। আপনি চিন্তা করেন, আমার মা বা বাবা সবাই তো চলে যায় পৃথিবীতে, হঠাৎ করে চলে গেলে কিরকম একটা অবস্থা হবে, নিশ্চয়ই কারোর জন্য এটা আকাঙ্ক্ষার বিষয় হবে না। এবং সবাই সর্বোচ্চভাবে দোয়া করতেছে, এমন কোন দল পাবেন না, মসজিদ, মন্দির, প্যাগোডা কোথাও খালেদা জিয়ার জন্য কি হচ্ছে না, দোয়া করা হচ্ছে না। সেখান থেকে যেহেতু সমস্ত রাজনৈতিক দল, এখানে পার্টিকুলারলি কোনো দলের কথা বলার কিছু নেই। আর আপনি তারেক জিয়ার কথা বললেন, দেখেন এই খেলা আজ থেকে না, ইন্ডিয়া জিয়া পরিবারকে কোনোদিন তার হাতের মুঠায় নিতে পারেনি। এবং তারেক জিয়া যে কথাটা বলছে শোনেন, সন্তানের চেয়ে মায়ের প্রতি দরদ পৃথিবীতে কারো হবে না।
ভালো করে খেয়াল করবেন। খালেদা জিয়াকে আমি পুরো ভিডিওটা দিতে পারছি না কপিরাইটের জন্য, একটু টেনে টেনে দিচ্ছি। তিনি বলছেন খালেদা জিয়া এমন একজন ব্যক্তি যাকে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি মানুষ অভিভাবক হিসেবে গ্রহণ করেছে। তিনি দলমত তার উপরে চলে গেছেন, তিনি এখন কোনো দলের না, তিনি পুরো বাংলাদেশের। জামায়াত জামাত সমর্থিত একজন ব্যারিস্টার খালেদা জিয়া সম্পর্কে অসাধারণ কথা বলেছেন। এটা bnp এইভাবে বলতে পারে না। bnp তো তারেক রহমান আর খালেদা জিয়াকে নিয়ে বিজনেস করে, এরা তো দলের আদর্শই জানে না যে জিয়াউর রহমান বা খালেদা জিয়া বা তারেক রহমান কোন আদর্শে রাজনীতি করেন। তারা চেষ্টা করছেন একটা, আর তাদের লুটপাটকারীরা ওই চামচারা পকেট বাণিজ্য করছে।
তিনি বলছেন খালেদা জিয়া দলমত নিয়ে দলমতের উপরে উঠে গেছেন, তাকে এখন কোনো দলের না, পুরো বাংলাদেশের, এবং এই বাংলাদেশের জন্য তিনি সবচেয়ে বড় স্যাক্রিফাইস করেছেন, নিজের সন্তানদের স্যাক্রিফাইস করেছেন, সবকিছু। এবং খালেদা জিয়াকে জেলে পয়জনিং করা হয়েছে, স্লো পয়জনিং করা হয়েছে, কে? হাসিনা করেছে, এই অভিযোগটাও তিনি তুলেছেন। আরো শোনেন,
এবং আমি আমার কাছে এই বিষয়টা একদম অবান্তর, তারেক জিয়া কেন আসতেছে বা আসতেছে না এই নিয়ে আলোচনা করাটাই আমাদের উচিত না, কারণ তিনি তার মা, এই সম্পর্ক আমার আপনার সবার চেয়ে ঊর্ধ্বে। এখন দ্বিতীয় জিনিসটা, তাহলে তারেক জিয়া সাহেব আসতে পারতেছেন না কেন, বা তার মাকে লন্ডন নিয়ে যাবেন কিভাবে? দেখেন ডাক্তার পর্যন্ত পাঠাইছে। আর আরেকটা জিনিস বলি, এই আপসীর নেত্রী, পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস হচ্ছে নিজের কাঁধের উপর সন্তানের লাশ, সেটাও বেগম জিয়া নিজে
তিনি যখন বেগম জিয়া বা বিএনপিকে খুব চমৎকার প্রদর্শন করছেন, নিকোলের লুকটা দেখেন ভালো করে। নিকোল কিন্তু এখানে একটা ফাঁক খুঁজতে চেয়েছিলেন যে ইনি বিএনপি জামাতকে নিয়ে কোনো একটা কটূক্তি করবেন, এটাকে পয়েন্ট করবেন এবং এটা দিয়ে খেলবেন বিএনপি জামাতের মধ্যে। কিন্তু ব্যারিস্টার শাহরিয়ার চমৎকারভাবে যখন তারেক রহমান এবং খালেদা জিয়ার সম্পর্কটাকে প্রমাণ করলেন, খেয়াল করছেন আপনারা নিকোলের লুকটা দেখেন ভালো করে। তো এখানে যেটা হয়েছে, তিনি বলছেন ব্যারিস্টার শাহরিয়ার যে আমরা যে যাই বলি না কেন, সন্তানের কাছে মায়ের মূল্য বা মায়ের কাছে সন্তানের মূল্য পৃথিবীর কোনো কিছু দিয়ে হিসেব হয় না। যারা তারেক রহমানকে নিয়ে বলছেন যে তিনি দেশে আসছেন না কেন, তারা এটা বুঝবেন না যে মা এবং সন্তানের মধ্যে সম্পর্কের পরিমাপ বা গভীরতাটা কি, এটা তিনি খুব চমৎকার করে বলেছেন। তার মানে তিনি তারেক রহমানের দেশে আসাটা বা না আসাটাকে এমনভাবে প্রমাণ করলেন যে তারেক রহমান চাইলেও দেশে আসতে পারছে না, তাকে একটা কঠিন শক্ত পাথরের দেয়াল দিয়ে বাধা দিয়ে রেখেছে অদৃশ্যের কেউ। পুরো তারেক রহমানকে ওন করে তার পক্ষে এত চমৎকার বিশ্লেষণ কেউ করতে পারেনি। শোনেন আরো,
তিন তিনবারের আমি ডাক্তার শফিকুর রহমান। বিষয়টি কেমন লাগছে জামায়াতে
মানে মিথ্যাচার, এবং এটা দেশনেত্রীকে অপমান। কারণ তিনি এই দেশকে বলেন তো
বলছে তো বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে না, আপনার সময় আসলে এখন প্লিজ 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 না, আপনি আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
আপনাকেও বলে দিই, সেনি বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে। শোনেন, আপনি উপস্থাপক, আগে আমাকে শেষ করতে দেন না। আপনি আপনি এখানে নিয়ে আসছেন বলে না না এখানে নিয়ে আসছেন বলে না না আপনি শোনেন, আগে কথা শোনেন, শোনেন, it is not your, না না ঠিক আছে, তাহলে আপনি একটা জিনিস শেষ করে দিতে পারবেন না।
আমি আপনার কথার মাঝখানে আমি একটি কথাও বলিনি। ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে। আমি যখন আপনাকে ফ্লোর দিব আপনি আবার এই কথার উত্তর দিবেন।
আচ্ছা, আমি উত্তর দিব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই অনুষ্ঠান কিভাবে চলবে সেটা আমি ডিসাইড করব।
না, এটা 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 বলবেন না, এটা স্বৈরাচারী কায়দা, এটা স্বৈরাচারী।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
আপনি এই কথা আগেও বলছেন একদিন, আপনার অনুষ্ঠান বলে কিছু নাই।
ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি বারবার বলবো, বারবার বলবো, আপনার কথার মাঝখানে আমি কোনো কথা বলিনি।
না, আপনার অনুষ্ঠান, আপনার অনুষ্ঠানে আমি আসিনি, আপনি আপনার অনুষ্ঠানে আসছি, আমি আসছি এই ষোলো কোটি মানুষকে কথা বলার জন্য।
আপনি রাস্তায় দাঁড়িয়ে Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না,
I am not your slave. না, আমি যমুনা টেলিভিশনের আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
নিয়ম আছে ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আপনি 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 এটা কথা বলতে পারেন না, আপনার অনুষ্ঠান এটা যমুনার এই টেলিভিশনের অনুষ্ঠান না।
আমি আপনার কথার মাঝখানে কোনো কথা বলিনি। এটা যমুনা টেলিভিশনকে আমি ওন করি।
হ্যাঁ, কিন্তু এইভাবে।
দর্শক, নিকোল পয়েন্টটা বের করলেন, আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন, ফাইন। সোশ্যাল মিডিয়ায় বিএনপির কিছু হাদারামকে দেখছি নিকোলকে সমর্থন করতে। আসলে পড়াশোনা না করে রাজনীতি করা আর মগজে ঘেলু না নিয়ে রাজনীতি করার মধ্যে একটা পার্থক্য আছে। শেখ মুজিবকে নিয়ে সবচেয়ে চমৎকার ইতিহাসটা প্রমাণ করেছিলেন জনাব তারেক রহমান লন্ডনে বসে। আমরা তখন একটা টিমে কাজ করতাম লন্ডনে মিডিয়া সেলের। তিনি জিয়াউর রহমান এবং শেখ মুজিবের অবস্থানটা ইতিহাস থেকে একদম তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করেছিলেন। কিন্তু বিএনপির নব্বই ভাগ লোক তারেক রহমানের এই বক্তব্যকে দেখেনি, পড়েনি, স্টাডি করে। তার মানে তারেক রহমান সারা বাংলাদেশে একটা বিশাল শক্তিশালী দল বানিয়েছেন, কিন্তু তার বক্তব্য শোনার মতো কোনো দর্শক বানাতে পারেননি বা তার বক্তব্যকে ওন করে আগামী রাজনীতিকে প্রস্ফুটিত করার জন্য যে দলটার মেধা নির্ভর একটা বাহিনী দরকার সেটা তৈরি করতে পারেননি। নিকোল বলছেন বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলছেন, এই স্বাধীনতার মাসে তার ঘোরতর আপত্তি। প্রশ্ন হলো, বাংলাদেশে তো শেখ মুজিবের একটা ভাস্কর্য এখন আর অবশিষ্ট নেই, সবই তো ভাঙা হয়ে গেছে, তাই না? এই ভাস্কর্যের পিছনে হাসিনা কত হাজার কোটি টাকা খরচ করেছে, যে দেশে মানুষ না খেয়ে মরত। বিষয়টা হলো, আওয়ামী লীগ বা ওপার দিল্লি শেখ মুজিবকে একটা সাইনবোর্ড বা একটা মূর্তি বা পূজনীয় একটা অবয়ব দিয়েছে, দিয়ে এটাকে দিয়ে রাজনীতি করে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখা মানে ভারত তার হেজিমনিকে বাঁচিয়ে রাখা, ভারত তার কি বলবো যে বাংলাদেশের যে এজেন্ট, এই এজেন্টকে বাঁচিয়ে রাখার খেলা করেছে। কিন্তু শেখ মুজিবের হত্যার পেছনেও কিন্তু অনেক বড় বড় রাষ্ট্র দায়ী আছে, কিন্তু খেলছে কিভাবে? নিকোল একটা টেলিভিশনে দাঁড়িয়ে অতিথিকে বলছে এটা আমার অনুষ্ঠান। নিকোল তো একটা দু টাকার বেতনভুক্ত একজন উপস্থাপিকা, এটা তার অনুষ্ঠান হয় কি করে? প্রোগ্রামটা হলো যমুনা টেলিভিশনের, কিন্তু আমার অনুষ্ঠান আমি যেভাবে চালাবো সেভাবে হবে। অতিথিরা কি নিকোল তোমার চাকর বাকর? তুমি নিজেকে কি মনে করো? দুটো বই দুটো বই দুই পাশ কি বলে দুই পৃষ্ঠা পড়ে তুমি নিজেকে কি মনে করো? চটাং চটাং কথা বলা, একজনের সাথে মুখের উপর ঠাস ঠাস কথা বলা, ওই যে খালিদ মহিউদ্দিনের মধ্যে বড় বড় অতিথি ডেকে এনে মুখের উপর কথা কেড়ে নেওয়া, কথা বলতে না দেওয়া, এই যে ভাইরাল হওয়ার প্রবণতা, এটা টেলিভিশন জগৎকে ধ্বংস করছে, টেলিভিশনের মানকে ধ্বংস করছে, প্রশ্নবিদ্ধ করছে। এটাকে জার্নালিজম বলে না। জার্নালিজম যদি পড়েন নিকোল, তাহলে নিঃসন্দেহে ইথিক্সগুলো, নিয়মগুলো, ম্যানারগুলো শিখেছেন।
একজন অতিথিকে আপনি শুনবেন, অতিথি সর্বোচ্চ খারাপ ব্যবহার করলে ধৈর্যের সাথে শুনতে হবে। চ্যানেলের একটা মেয়ে ছিল, আপনাদের মনে আছে, তৃপ্তি বোধ হয়, কিভাবে হ্যান্ডেল করেছিল, পুরো দেশে সে প্রশংসা অর্জন করেছিল। কিন্তু নিকোল হতে চায় আমাদের ঠিকানার খালিদ মহিউদ্দিন, মানে তার চেয়ে তিন ডবল বয়স্ক একজন অতিথি আসবে, গেস্ট, মানে তার জ্ঞান যাই হোক না কেন, এমন ভাবে কথা বলে যে নিকোল অনেক জ্ঞানী একজন মানুষ। শেখ মুজিব আপনার যাই হতে পারে, আমার নাও হতে পারে, আমি আমার গণতান্ত্রিক উপায়ে আমি আমার বক্তব্য দিব। যে দেশে জিয়াউর রহমানকে নিয়ে অবজ্ঞা করা হয়, যে দেশে জিয়াউর রহমানকে রাজাকার বলেছে Sheikh Hasina, এই নিকোলরা তখন কথা বলেছে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, শেখ মুজিব দেননি, সেই জিয়াউর রহমানকে রাজাকার বলেছে। সে জিয়া পরিবারকে নিয়ে এমন কোন নোংরা ভাষা আওয়ামী লীগ ব্যবহার করেনি। নিকোলরা তখন মুখের মধ্যে কি ঢুকিয়ে রেখেছিলেন, কি ঢুকিয়ে রেখেছিলেন সেটা একটু দেখতে চাই আমরা। শেখ Sheikh Hasina বেগম খালেদা জিয়াকে নিয়ে কি পরিমাণ তুচ্ছ তাচ্ছিল্য অপমানমূলক বক্তব্য দিয়েছে, তাকে মালখোর, তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছে এবং খালেদা জিয়ার দুই সন্তানের জন্ম নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলেছে। এই Sheikh Hasina একজন স্বাধীনতার ঘোষকের স্ত্রী, একজন বাংলাদেশের সবচেয়ে সফল প্রধানমন্ত্রী তিনবারের, এই দেশটা টিকে আছে এখন পর্যন্ত। চুয়ান্ন বছরের যে বাংলাদেশটা দাঁড়িয়ে আছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপোষহীনতার কারণে। শেখ মুজিব আপনার পূজনীয়, সেটা আপনি ঘরে পূজা করেন, ঘরের ছবি বেঁধে রেখে। যমুনা টেলিভিশন এটা আপনার না, এই প্রোগ্রামটাও আপনার না, আপনি একজন বেতনভুক্ত কর্মচারী। কর্মচারী বোঝেন, কর্মকর্তা না, কর্মচারী। সাবধান, ঠিকমতো কথা বলবেন, যাদের সাথে কথা বলবেন বুঝে শুনে কথা বলবেন। আপনি আপনার ইচ্ছে মতো মানুষকে ডেকে আনবেন, মানুষ আপনার ওই এক হাজার টাকার একটা খামের জন্য যায় না। একজন গেস্ট সেখানে যায় আঠারো বিশ কোটি মানুষের কাছে একটা মেসেজ পৌঁছতে, সমাজের দায়িত্ব থেকে। আর আপনি সেই টেলিভিশন সেটে বসে রাজনীতি করবেন। আবার এই নিকোল কি করবে জানেন? এই বক্তব্যটা রেকর্ড রাখবে। আগামীতে আওয়ামী লীগ আসলে এই বক্তব্যটা দিয়ে বলবেন, দেখেন বাংলাদেশ যখন খুব ক্রুশিয়াল মুভমেন্টে ছিল, ইউনূস, bnp, জামাত এক হয়ে আওয়ামী লীগ নিষ্পেষ নিঃশেষ করে ফেলছিল, তখনও শেখ মুজিবের পক্ষে আমি দাঁড়িয়েছিলাম। এই বক্তব্যটা নিকোল এই কারণে দিয়েছে। এবং আওয়ামী লীগ যদি কখনো আসে, আল্লাহ না করুক আসে, এই বক্তব্য দিয়ে নিকোল সুবিধা নিতে চাইবে। আওয়ামী লীগ ঘরে তার জনপ্রিয়তা, অথবা আওয়ামী লীগ যে ওই যে মাল্লু পাঠায় বিদেশ থেকে, অনেকের নামে এখন আওয়ামী লীগ খাম পাঠায়, এই খাম নিকোল একটা পান, আমার ধারণা এই খামই কথা বলে তারা। এদের রাজনৈতিক আদর্শ বলতে একটা ইসলাম বিদ্বেষ। আবার আমার এক ঘনিষ্ঠ সহকর্মী একুশে টেলিভিশনে কদিন আগে জেল খেটে এসছেন আওয়ামী লীগের দালালি করে, কি নাম, মঞ্জুরুল আলম পান্না, তিনি ফেসবুকে লিখেছেন যে এই লোককে টেলিভিশনে নেয় কে, মানে মিস্টার কি ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে নিয়ে তিনি পোস্ট করছেন, টেলিভিশনে তাকে ডাকে কেন, মঞ্জুরুল আলম পান না, দুই দিন আগে জেল খেটে আবার চটং চটং কথা শুরু করছে। এই আওয়ামী লীগের দালালগুলোর সাহস বাড়ছে আস্তে আস্তে বিএনপির কারণে, কারণ বিএনপি তাদেরকে একটা সুযোগ করে দিয়েছে, এই সুযোগটা থেকে তাদের আবার লাফালাফির বা আস্ফালন বেড়ে গেছে। আমি মনে করি এখান থেকে যে কোনোভাবেই হোক বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদের বিরুদ্ধে বা আমাদের দেশের শত্রুদের বিরুদ্ধে এক একটা হওয়া খুব জরুরি। এবং নিকোলদের মতো ব্যক্তিকে যমুনা টেলিভিশন থেকে আমি বলবো বের করে দেন। এরা টেলিভিশনের জনপ্রিয়তাকে ধ্বংস করবে, টেলিভিশনকে প্রশ্নবিদ্ধ করবে। টেলিভিশন এদেশের মানুষের জন্য, এটা ব্যবসা প্রতিষ্ঠান হয়তো আপনারা বানিয়েছেন, ঠিক আছে, মানুষের কথা বলবে, কিন্তু সেখানে নিরপেক্ষতা হারালে সেই টেলিভিশনের কোনো গুরুত্ব থাকে না। মনে রাখবেন যে রাজনৈতিকভাবে এই টেলিভিশনগুলোকে এখনো ব্যবহারের চেষ্টা করছে অদৃশ্য শক্তিগুলো, এবং এই বাম রাম আওয়ামী ফ্যাসিস্ট বা ওপারের দিল্লির দালালগুলো এখনো টেলিভিশন দখল করে বসে আছে। এদের বিরুদ্ধে আমাদের ক্লিন অভিযান চালাতে হবে। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।